সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে বেশি কথা বলবো না, আজকে লাইভ ডিউরেশন হচ্ছে বিশ মিনিট, বিশ মিনিটের মতন আপনাদের সাথে হচ্ছে গিয়ে কথা বলবো এই আর কি। এখন হচ্ছে গিয়ে ফার্স্ট পেপার পদার্থ এখন রিভাইজ দিব, তিন চারটা অধ্যায় হচ্ছে রিভাইজ দেবো এখন। প্রথম পত্র না দ্বিতীয় পত্র উল্টা হচ্ছে রিভাইজ দিয়ে আসি। সাত অধ্যায় আর যেগুলো মস্ত ছিল থিওরি ওইগুলো হচ্ছে গিয়ে বেশি মুখস্থ রিভাইজ দেব। হুম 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 হুম
ও ওগুলো নিজে কাছে দেখছো।
ভৌত আলোক বিজ্ঞান,
আমার জ্যাকেট কইসা।
ভৌত আলোক বিজ্ঞান কম পড়া হয়েছিল, পড়তে হবে এখন পড়ি। কোনটা? আধুনিক পদার্থ বিজ্ঞানের সূচনা পড়িব এখন। আধুনিক পদার্থ বিজ্ঞানের সূচনার মধ্যে আপেক্ষিক বিশ্লেষ বিশেষ তত্ত্ব, তারপর হচ্ছে গিয়ে ভর শক্তি সম্পর্ক, আলোক তড়িৎ ক্রিয়া, আধুনিক পদার্থ বিজ্ঞানের ধারণা, বিজ্ঞানীদের তত্ত্ব, নীতি এবং পরীক্ষা, বিভিন্ন কণা এবং রশ্মি, কৃষ্ণবস্তুর বিকিরণ, মৌলিক বল, অনিশ্চয়তার নীতি, কম্পট ক্রিয়া, ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য। আধুনিক পদার্থবিজ্ঞানের ধারণা, মৌলিক বল এবং বিভিন্ন রশ্মি নিয়ে আলোচনা করছি। তা নিয়ে আমরা কথা বলিব, বলে দেখি। আচ্ছা দেখি, গ্যালিলিয়ান্স রূপান্তর অনুসারে তড়িৎ চৌম্বকীয় সূত্রগুলি কাঠামো ভেদে ভিন্ন হবে। এক্স রে আবিষ্কারের মধ্য দিয়ে আধুনিক পদার্থবিজ্ঞানের যাত্রা শুরু হয়। গ্যালিলিও রূপান্তরের অপর নাম হচ্ছে নিউটনের রূপান্তর। গ্যালিলিও রূপান্তরের অপর নাম হচ্ছে কি নিউটনের রূপান্তর হবে। লরেন্স এর দ্বিতীয় স্বীকার্য অনুসারে আলোর বেগ সর্বদা ধ্রুব। লরেন্স এর রূপান্তর হচ্ছে কি সর্বদা আলোর বেগ কি হয়? ধ্রুব হবে। এক আলোকবর্ষ nine point four six into ten to the power পনেরো মিটার হবে। চিরায়ত এবং নিউটনীয় বলবিদ্যার মৌলিক রাশির ধারণা হচ্ছে তিনটি। পৃথিবীর কক্ষপথের বেগ হচ্ছে কত? পৃথিবীর কক্ষপথের বেগ হচ্ছে গিয়ে তিরিশ কিলোমিটার পার সেকেন্ড। মাইকেলসন মৌলির পরীক্ষা হচ্ছে গিয়ে এক বর্ণ এক বর্ণী আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে six into ten to the power minus five centimetre হবে। মাইকেলসন মৌলির পরীক্ষায় অপসরণ ব্যতিচার হচ্ছে গিয়ে রেখার হচ্ছে পঁচিশ ভাগের এক অংশ, পঁচিশ ভাগের হচ্ছে গিয়ে এক পঁচিশ ভাগের এক ভাগ অংশ হয়। বিজ্ঞানী নিউটন স্থান, কাল এবং ভরকে হচ্ছে নিরপেক্ষ ধরেছিল। বিজ্ঞানী হচ্ছে কি স্থান, কাল, বলকে হচ্ছে কি কি ধরেছিল? নিরপেক্ষ ধরেছিল। তারপর হচ্ছে কি বিজ্ঞানী নিউটন হেলোগ্রাফি তৈরিতে কোন রশ্মি ব্যবহৃত হয়? হেলোগ্রাফি তৈরিতে লেজার রশ্মি ব্যবহৃত হয়।
তড়িৎ হচ্ছে কি ব্যবহৃত হয়? লেজার রশ্মি ব্যবহৃত হয়। বস্তুর ওজন অনুভূত হয় মহাকর্ষ বলের কারণে। বস্তুর ওজন ব্যবহৃত হয় হচ্ছে মহাকর্ষ বলের কারণে হয়। তারপর ইলেকট্রন ও প্রোটনের মধ্যকার মহাকর্ষণ বল হচ্ছে six point three into ten to the power minus সাতচল্লিশ নিউটন। দুটি চার্জিত বস্তুর মধ্যে তড়িৎ বল ক্রিয়া করে। কোয়ান্টাম তত্ত্বের জনক হচ্ছে প্ল্যাঙ্ক। কোয়ান্টাম কোয়ান্টাম তত্ত্বের জনক হচ্ছে গিয়ে প্ল্যাঙ্ক। মহাকর্ষ বলের বাহক হচ্ছে গিয়ে কি? গ্রেভিটন। মহাকর্ষ বলের বাহক হচ্ছে কি? মহাকর্ষ বলের গ্রাহক হচ্ছে কি গ্রেভিটন। প্লাঙ্ক ধ্রুবকের মান হচ্ছে কত? Six point six three into ten to the power minus চৌত্রিশ জুল পার সেকেন্ড। আপেক্ষিক তত্ত্ব অনুসারে আলোর দ্রুতি ধ্রুব।
পাদে টেহা দিছেন তাতে না
হ্যাঁ,
পাদে টেহা দিছেন তাতে না পাদে না মাংস দে তাতে আছে তাতে জুতা নিয়ে দিলে আখি রে কালা জুতা জুতা দিতে
কের এক হাজার তে আসে একশো কে দুইশো টাকা পাই শিমুলের বাড়িতে কাল লাইনে টেনে যাম না
জুতা নিয়ে লই জুতা লই দিবি হয় দিতে আইনা দিলে হ্যাঁ দিতে না করে
স্যান্ডেল তিলের কি তার টিয়া তার বড়। হুম
এই সাবান বড়টার দরকার আছে।
সাবানও না আমার এটা দিছ না কি কইয়াম।
কইতে বড়টা দেও কি কইতে বড়টা দেও কালা গিয়ে দেখতে বড়টা তাই
হ্যাঁ, কেটে দিত না, না টিয়া দিব।
কই বট লই বড়টা থাকলে কি সাবান
বড্ডা তো নাই কিয়া, বড্ডা থাকলে তো এটা দিছি দিছি আরো টিয়া দিলে লাগবো। দুইশো টিয়া বড্ডা মনে আড়াইশো মতন। সুট কেডা কইছি সুট আশি টিয়া জানছি।
একশো টাকা। হুম
ডাব সাবান দাম আছে সুট আশি টিয়া
চামড়া দেয় একশো মানবা
বড় আনতে এটা লস কিন্তু পাইছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবে তার তো কিছু করার নাই।
নাইকা। বড্ডা কত?
বড়টা লাভ আছে কিন্তু তোর তো কিছু করার নাই, তুই পাইছিস না।
একশো টাকা পিছন টানছিলাম যে ব্যাধি
কেডা একশো টিয়া? আরে না, ডাব সাবান একশো টিয়া না।
হ্যাঁ পাইছে না। না পাইছি আগে লাভ করাম। বড় বানাই, বড় বানাই।
হ্যাঁ বানা এক দুই দেড় টিয়া বাবির মোবাইল চ্যানেল কই
তামিল কিনাম একটা, তামিল কিনাম একটা
ফুলা নাই তিনশো টিয়া
দিব্য কেমন কইছো
কি নাম
কিনু মানে সমস্যা কি?
বেসো
বুঝছো না? না ইচ্ছে যাবো, না ইচ্ছে যাবো।
না বেশি দুই কো দুই কো ইয়ে না বললো
কি হবো?
হ্যাঁ এরা বুঝে না। শাওনও তো বাইতেন বসে সিফাতে তো ব্যস্তারে না।
বড় বানাক, বড় বানাক। তার শাশুড়ি মানে
শাওনে হে রে বলছে শাওনে দেবে, শাওনে বাইতেন দেবে বাই বিচ্ছে দে। হ্যাঁ দেখো না ডিরেক্ট না
প্রথম পাঁচ মিনিট একটু, প্রথম দুই তিন মিনিট একটু কথা কথা কইবেন লাগে।
বিরাট কথা কইছি জিগা।
হ্যাঁ হ্যাঁ, বিরাট কথা কইবেন।
দে আছে বলে দি গ্লাসটা দি ওড়াই লাই
রচনা রচনা চিরায়ত এবং নিউটনের বলবিদ্যার মৌলিক রাশি হচ্ছে গিয়ে তিনটি। পৃথিবীর কক্ষপথের বেগ হচ্ছে গিয়ে তিরিশ কিলোমিটার পার সেকেন্ড। মাইকেলসন মর্লির পরীক্ষায় এক বর্তনী আলোর তরঙ্গ দৈর্ঘ্য six into ten to the minus five centimetre.
তোর বন্ধু বান্ধব আইছে, তোর দেরি হয়ে গেছে ইন্দা কারণ তো কারণ ডিস্টার্ব করতেছে।
তাতে আগে না রাখছি
বস্তুর হ্যাঁ
আরে এটা নামানি পরে পিসি দিয়ে আমার হ্যাং ট্যাং করতেছে মানে মেজাজ যখন খারাপ হয়েছে, রাগ করলে আবার সাইজ তো হয়েছে গেছি।
বস্তুর ওজন অনুভূত হয় মহাকর্ষ বলের কারণে। ইলেকট্রন ও প্রোটনের মধ্যকার মহাকর্ষ বল three point six into ten to the minus সাতচল্লিশ নিউটন হবে।
পরে কাটছি সবকিছু ক্লিয়ার করে এখন এখন চলে।
দুটি চার্জিত বস্তুর মধ্যে তড়িৎ বল ক্রিয়া করে।
উইটা বিদায় মানুষ আইবে না আর কোনোদিন মানুষের কথা কইস না, কাম কাম লয়ে কেউ তোমার বলাইতো না, বুঝছ?
আর কি কানে পাত্তা পাত্তা দিস না।
আপনার ডাকতেছি।
কোয়ান্টাম তত্ত্বের জনক হচ্ছে প্লাঙ্ক হচ্ছে কোয়ান্টাম তত্ত্বের জনক। মহাকর্ষ বলের বাহক হচ্ছে কি গ্রেভিটন। প্লাঙ্ক ধ্রুবকের মান six point six three into ten to the minus চৌত্রিশ জুল পার সেকেন্ড। আপেক্ষিক তত্ত্ব অনুসারে আলোর দ্রুতি ধ্রুব। জীবন্ত কোষকে ধ্বংস করে অক্সি হচ্ছে গিয়ে এক্স রশ্মি। স্থির কাঠামোর তুলনায় গতিশীল হচ্ছে কাঠামোতে ঘড়ি ধীরে চলে। কাল দীর্ঘায়ন। গ্যাসের মধ্য দিয়ে এক্স রে প্রবেশ করানো হলো গ্যাস আয়নিক আয়নিত হবে। তাড়িৎ চুম্বকীয় বলের তীব্রতা মহাকর্ষ বলে টেন টু the পাওয়ার উনচল্লিশ গুণ হবে। এক্স রের বেগ হচ্ছে গিয়ে three into ten to the power eight meter per second. পরমাণু নিউক্লিয়াসের প্রোটন এবং নিউট্রনের মধ্যে সবল নিউক্লিয় বল ক্রিয়া করে। এক্স রের তীব্রতা দূরত্বের ব্যস্তানুপাতিক। মাইকেলসন মোরলে পরীক্ষায় আলোকিত আলোকরশ্মির কাচ প্লেটে আপতিত হয় পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে হাড় ভেঙে গেলে তা শনাক্ত করা হয় এক্স রের সাহায্যে। আপেক্ষিক তত্ত্বের জনক হচ্ছে আইনস্টাইন।
হ্যাঁ, আইতাছি, কাম শেষ।
আপেক্ষিক তত্ত্বের জনক। তাপমাত্রা বৃদ্ধি পেলে হচ্ছে কৃষ্ণ বস্তুর বিকিরণ শক্তি।
না।
তাপমাত্রা বৃদ্ধি পেলে কি? তাপমাত্রা বৃদ্ধি পেলে কৃষ্ণ বস্তুর হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি পেলে কৃষ্ণ বস্তুর বিকিরণ শক্তি হচ্ছে কি পায়? বৃদ্ধি পায়। বিকিরণ শক্তি হচ্ছে কি পায়? বৃদ্ধি পায়। শূন্য ভর এবং ই গতি না, শূন্য ভর এবং ই শক্তি বিশিষ্ট একটি কণার হচ্ছে গিয়ে ভরবেগ কত হবে? ই বাই সি হবে। ই বাই কি হবে? ই বাই সি হবে। আলোর বর্ষ কিসের একক? আলোক বর্ষ হচ্ছে গিয়ে দূরত্বের একক হচ্ছে আলোক বর্ষ কিসের একক? দূরত্বের একক। ম্যানসন কণা, মেসন কণা কোন বলের কারণে কোন বলের ক্ষেত্রে কার্যকর হয়? মেসন কণা সবল বলের ক্ষেত্রে। মেসন কণা সবল কালের মেসন কণা ক্ষেত্রে কার্যকর হয়। তারপর ক্যান্সার আক্রান্ত সেল ধ্বংস করতে কোনটি ব্যবহার করা হয়? গামা রে ব্যবহার করা হয়। একটি গতিশীল ইলেকট্রন ভর হচ্ছে এম ই হলে নিচে কোনটি সঠিক হবে? হচ্ছে M E greater than nine point one into ten to the power minus একত্রিশ কেজি। সীমিত ভর বিশিষ্ট একটি বস্তু কণা শূন্যস্থানে আলোর গতিবেগে হচ্ছে চলতে পারে না। নিচে কোন সমীকরণটি থেকে এক্স রে সাপেক্ষে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হচ্ছে গিয়ে যুক্তি পাওয়া যায়? হচ্ছে M equal to M naught by root one minus V square by C square হবে। নিচের কোনটির ফোটন কণা সবচেয়ে বেশি? গামা রশ্মির ফোটন কণা সবচেয়ে বেশি। গামা রশ্মির ফোটন কণা কি? গামা রশ্মির ফোটন কণা হচ্ছে গিয়ে কি একটি বস্তুর আলোর গতির কাছাকাছি গতিতে ভ্রমণ করার সময় বস্তুটির বেগ হচ্ছে বস্তুটির দৈর্ঘ্য হচ্ছে গিয়ে কি বস্তুর গতির একই দিকে সংকুচিত হবে। বস্তুটির গতি হচ্ছে কোন দিকে? বস্তুটির গতি একই দিকে সংকুচিত হবে। কোনো এক ব্যক্তি আলোর গতির কাছাকাছি গতিতে ভ্রমণ করলে তার কাছে সময় মনে হবে আস্তে চলছে। তার কাছে সময় কি মনে হবে? কোনো ব্যক্তি একটি না কোনো ব্যক্তি আলোর কাছাকাছি চললে তার কাছে মনে হবে আস্তে চলছে। প্লাঙ্কের ধ্রুবকের মান হচ্ছে mole litre square per T square. Planck ধ্রুবকের মান mole litre square per T square. X রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য যদি থ্রি অ্যাংস্ট্রম হয় তাহলে এর কম্পাঙ্ক হচ্ছে টেন টু the পাওয়ার আঠারো। এর কম্পাঙ্ক টেন টু the পাওয়ার আঠারো হার্টস হবে। এক্স রে রশ্মি দিয়ে হাতের হচ্ছে হাড়ের ছবি তোলা যায়। এক্স রে রশ্মি দিয়ে হাড়ের হচ্ছে গিয়ে হাতের ছবি তোলা যায়।
দুটি দুই যমজ ভাই, এর একজন চল্লিশ বছর বয়স, আরেকজন এত হলে ব্যাগের হচ্ছে গিয়ে মহাশূন্যযানে চড়ে ছায়াপথ অনুসন্ধানে হচ্ছে গেছে। পৃথিবী থাকা যমজ ভাইয়ের বয়স মহাশূন্যযানে থাকা ভাইয়ের তুলনায় বেশি হবে। চব্বিশ হাজার অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যে আলোর ফোটনের শক্তি lambda H by H C by lambda হবে। প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী তাপ এবং দৃশ্যমান আলোর ফোটনের মান হচ্ছে গিয়ে দৃশ্যমান আলোর ফোটনের শক্তি বেশি হবে। কৃষ্ণবস্তুর বিকিরণ ব্যাখ্যায় কোন মতবাদ সফল হয়েছিল? দ্য ব্রগলির মতবাদ, কোয়ান্টাম মতবাদ। কৃষ্ণবস্তুর বিকিরণের ব্যাখ্যা, কৃষ্ণবস্তুর বিকিরণের ব্যাখ্যায় কোন মতবাদ সফল হয়েছিল? কোয়ান্টাম মতবাদ হচ্ছে সফল হয়েছিল। কোয়ান্টাম প্লাঙ্ক ধ্রুবকের মান কত? প্লাঙ্ক ধ্রুবকের মান হচ্ছে গিয়ে কত? Six point six two six into ten to the power minus চৌত্রিশ জুল পার সেকেন্ড হয়। এক্স রশ্মির একটি উচ্চ শক্তির চৌম্বক ক্ষেত্র চালিত করলে রশ্মিটির হেলে পড়বে, কোন দিকে হেলে পড়বে? কোনো দিকে হেলে পড়বে না। তারপর ফোটনের ক্ষেত্রে কোনটি সত্য নয়? ফোটনের ক্ষেত্রে হচ্ছে ফোটনের ঋণাত্মক হচ্ছে গিয়ে আধান বিশিষ্ট। ফোটনের ক্ষেত্রে ঋণাত্মক কি বিশিষ্ট? আধান বিশিষ্ট। কার পরীক্ষায় ইথারের অস্তিত্ব ভুল প্রমাণিত হয়? এদের কেউ নয়। কোনটি হচ্ছে গিয়ে মাইকেলসন মর্লি? এদের কেউ নয়। কোনটি ফোটনের কণার বৈশিষ্ট্য নয়? এর হচ্ছে গিয়ে ভরবেগ শূন্য। ফোটনের হচ্ছে গিয়ে ভরবেগ কি শূন্য। ফোটনের ফোটন কণার বৈশিষ্ট্য নয় হচ্ছে কোনটি? এদের হচ্ছে ভরবেগ শূন্য হচ্ছে ফোটন কণার বৈশিষ্ট্য নয়। সাদা বস্তুর তুলনায় কালো বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক? বেশি তাপ এবং কম ঠান্ডা। সাদা বস্তুর তুলনায় কালো বস্তুর বেশি তাপ, কম ঠান্ডা। মাইকেলসন মর্লি ফলাফল হচ্ছে ইথার বলতে মহাবিশ্বে কোনো বিষয় নেই। ইথার মাইকেলসন মর্লি বলতে ইথার বলতে মহাবিশ্বে কোনো কিছুই নেই। কোনটি ফোটনের শক্তি সবচেয়ে কম হচ্ছে? রেডিও ওয়েভ হচ্ছে ফোটনের শক্তি সবচেয়ে কম। মহাবিশ্বে ইথারের অস্তিত্ব নেই বলতে তা প্রমাণ করে হচ্ছে গিয়ে উনিশশো হচ্ছে গিয়ে কত আঠারোশো একাশি সালে। দুর্বল নিউক্লিয় বলের নিউক্লিয়াস থেকে কি নির্গত হয়? দুর্বল নিউক্লিয় বলের নিউক্লিয়াস থেকে নির্গত হয় বিটা কণা নির্গত হয়। নিউট্রিনো ও বিটা কণা নির্গমন কোন মৌলের বলের কারণে ঘটে? দুর্বল নিউক্লিয় বল। নিচে কোন রশ্মি দ্বারা রঞ্জন রশ্মি উৎপন্ন হয়? ক্যাথোড দ্বারা রঞ্জন রশ্মি উৎপন্ন হয়। ক্যাথোড দ্বারা কি হয়? ক্যাথোড দ্বারা রঞ্জন রশ্মি উৎপন্ন হয়। যদি কোনো বস্তুর আলোর বেগে চলতে থাকে তবে তার ভরবেগ হচ্ছে কত হবে? অসীম হবে। যদি এক বস্তুর আলোর বেগে চলে তবে এর দৈর্ঘ্য হচ্ছে কত গুণ হবে? শূন্য হবে। অতি সম্প্রতি আবিষ্কৃত কণার নাম হচ্ছে হিগস। অতি সম্প্রতি আবিষ্কৃত কণার নাম হিগস। অতি সম্প্রতি আবিষ্কৃত কোনটি সার্বজনীন ধ্রুবক? ইলেকট্রনের চার্জ হচ্ছে ইলেকট্রনের চার্জ হচ্ছে সার্বজনীন ধ্রুবক। ইলেকট্রন ভোল্টেজ কিসের একক? ইলেকট্রন ভোল্ট হচ্ছে শক্তির একক। গতিশীল ঘড়ি নিশ্চলন ঘড়ির চেয়ে হচ্ছে কি গতিশীল ঘড়ি গতিশীল ঘড়ি নিশ্চলন ঘড়ি চেয়ে হচ্ছে গিয়ে ধীরে চলে। দোকানে জিনিসপত্রের মূল্য হচ্ছে গিয়ে বারকোড পাঠের জন্য কোন ধরনের রশ্মি ব্যবহার করা হয়? লেজার রশ্মি ব্যবহার করা হয়। চারটি মৌলিক বলকে একই তত্ত্বের মাধ্যমে প্রকাশ করাকে বলা হয় একীভূত ক্ষেত্রতত্ত্ব। আণবিক গঠনের জন্য দায়ী হচ্ছে তড়িৎচুম্বক বল। তারপর কৃষ্ণ কৃষ্ণকায়ার একক ক্ষেত্রফল হতে প্রতি সেকেন্ড যে তাপ শক্তি নিঃসৃত হয় তা পরম তাপমাত্রার সাথে কিভাবে সম্পর্কিত? ই সমানুপাতিক ten to the T to the power four হবে। ইলেকট্রন ভোল্ট কিসের একক বলা হয়? কাজের একক। দ্রুত গতি সম্পূর্ণ ইলেকট্রন কোন ধাতুর উপর আঘাত করলে তা থেকে যে রশ্মি বিকিরিত হয় তার নাম হচ্ছে রঞ্জন রশ্মি। যে রশ্মি নির্গত হয় তা হচ্ছে রঞ্জন রশ্মি। নিচের কোনটি হচ্ছে কি কোনটি শীতলীকরণ সূত্র বলা হয়? ই সমানুপাতিক ই না ই সমানুপাতিক ই সমানুপাতিক টি ওয়ান থেকে টি টু। ফোটনের ক্ষেত্রে কোনটি বল? ফোটনের ক্ষেত্রে E equal to M C square. ফোটনের ক্ষেত্রে equal to M C square হয়। ক্যান্সার কোষ ধ্বংস করার জন্য কোন রশ্মি ব্যবহার করা হয়? ক্যান্সার কোষ ধ্বংস করার জন্য হচ্ছে গামা রশ্মি। ক্যান্সার কোষ ধ্বংস করার জন্য গামা রশ্মি ব্যবহৃত হয়। লেজার রশ্মির বৈশিষ্ট্য হচ্ছে কি এই এক বর্ণী হচ্ছে সুসংগঠিত, তীব্র ভেদন ক্ষমতা সম্পূর্ণ। আনুমানিক কত মিটার দূরত্বের মধ্যে প্রবল নিউক্লিয় বল কার্যকর হয়? Ten to the power minus পনেরোর মধ্যে হচ্ছে কি কার্যকর হয়। তারপর হচ্ছে কি কি আনুমানিক কত দূরত্বের মধ্যে প্রবল নিউক্লিয় বল কার্যকর হয়? Ten to the power minus পনেরো। নিউক্লিয়াসের গঠনের জন্য দায়ী বল হচ্ছে কি সবল নিউক্লিয় বল হচ্ছে নিউক্লিয়াসের গঠনের জন্য দায়ী। নিচে কোনটি মৌলিক বল বলা হয়? মহাকর্ষ বল হচ্ছে কি কি মৌলিক বল। মহাকর্ষ বলকে কি বলা হয়? মৌলিক বল বলা হয়। মহাকর্ষ বলকে মৌলিক বল বলা হয়। নিচে কোনটি দায়ী? মহাকর্ষ বলকে নিচে নিউক্লিয়াস গঠনের জন্য দায়ী বল হচ্ছে কি সবল নিউক্লিয় বল। নিচে কোনটি মৌলিক বল বলা হয়? মহাকর্ষ বল। দুর্বল নিউক্লিয় বল কোন কণার বিনিময়ের ফলে ঘটে? হচ্ছে কি বোসন কণা। আদর্শ কৃষ্ণ বস্তুর আপতিত বিকিরণ তাপের সবটুকু শোষণ করে। নিউটনের গতিসূত্রের সীমাবদ্ধতার ক্ষেত্রে কোন সূত্র ব্যবহার করা হয়? আপেক্ষিকতার সূত্র। নিউটনের গতি নিউটনের গতি সূত্রের সীমাবদ্ধতার ক্ষেত্রে কোন সূত্র ব্যবহার করা হয়? আপেক্ষিকতার সূত্র। নিচের কোনটি ধারা একটি ফোটনের শক্তি প্রকাশ পায়? হচ্ছে গিয়ে কি E equal to S B দ্বারা। E equal to S B দ্বারা ফোটনের একটি শক্তি প্রকাশ পায়। নিচে কোনটি সর্বাপেক্ষা দুর্বল বল বলা হয়? মহাকর্ষ বল হচ্ছে কি মহাকর্ষ বল হচ্ছে সর্বাপেক্ষা দুর্বল বল। সর্বাপেক্ষা দুর্বল বল হচ্ছে কি মহাকর্ষ বল। বিশেষ আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী একটি বস্তু কণা আলোর গতিতে চলতে পারে না, কারণ হচ্ছে গিয়ে কি ভর হচ্ছে অসীম হবে। বিশেষ আপেক্ষিক বিশেষ আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী বিশেষ আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী একটি বস্তু কণা বিশেষ আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী একটি বস্তু কণা আলোর বেগে চলতে পারে না, কারণ হচ্ছে কি বস্তুর ভর হচ্ছে কি কি বস্তুর ভর অসীম হয়। বস্তুর ভর কি হয়? বস্তুর ভর অসীম হয়। আদর্শ কালো বস্তুর প্রতিফলন সহগ হচ্ছে কত? আদর্শ কালো বস্তুর প্রতিফলন সহগ শূন্য হয়। শূন্য মাধ্যমে সব না শূন্য মাধ্যমে হচ্ছে গিয়ে সব জড় কাঠামোর সকল পর্যবেক্ষকের জন্য আলোর গতি হচ্ছে গিয়ে কি অভিন্ন হয়। আলোর গতি কি হয়? আলোর গতি অভিন্ন হয়। লরেন্স রূপান্তরের ফল হলো হচ্ছে গিয়ে দৈর্ঘ্য সংকোচন ও কাল দীর্ঘায়ন হয়। লরেন্স রূপান্তর হচ্ছে দৈর্ঘ্য সংকোচন দৈর্ঘ্য সংকোচন ও কাল দীর্ঘায়ন হয়। নিচের কোনটি এক বর্তনী? লেজার রশ্মি হচ্ছে এক বর্তনী। গামা রে ভেদন ক্ষমতা এক্স রে থেকে হচ্ছে গিয়ে কি গামা রে ভেদন ক্ষমতা এক্স রে থেকে বেশি। গামা রে ভেদন ক্ষমতা এক্স রে থেকে হচ্ছে গিয়ে গামা রে ভেদন ক্ষমতা এক্স রে থেকে হচ্ছে বেশি।
মেসন কণা ধারা সৃষ্টি হয় হচ্ছে কি আকর্ষণ ধর্মী। মেসন কণা থেকে হচ্ছে কি কি আকর্ষণ ধর্মী। নিচের কোনটা এক বর্ণী? লেজার রশ্মি এক বর্ণী, গামা রশ্মি ভেদন ক্ষমতা এক্স রশ্মির হচ্ছে বেশি। মেসন কণার ধারা সৃষ্ট বল হচ্ছে আকর্ষণ ধর্মী। আলবার্ট আইনস্টাইন আপেক্ষিক তত্ত্ব আবিষ্কার করেন কত সালে? উনিশশো পাঁচ সালে। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব অনুসারে বেগ বাড়লে হচ্ছে গিয়ে ভর হচ্ছে গিয়ে বাড়ে। আপেক্ষিক তত্ত্ব পর্যবেক্ষণ যোগ্য হয় যখন বস্তুর গতি আলোর গতির হচ্ছে গিয়ে কি কাছাকাছি হয়। ভরের আপেক্ষিক তত্ত্ব অনুসারে বস্তুর দ্রুতি আলোর দ্রুতির কাছাকাছি পৌঁছালে এর হচ্ছে ভর হচ্ছে গিয়ে বৃদ্ধি পেতে থাকে। নিচের কোনটি চিরায়ত বলবিদ্যার মৌলিক রাশি নয়? হচ্ছে দ্রুতি। প্লাঙ্কের এর ধ্রুবকের একক নিচে কোন এককের সমান হয়? কৌণিক ভরবেগের সমান হয়। কৌণিক ভরবেগের সমান হয়। কিসের সমান হয়? কৌণিক ভরবেগের সমান হয়। সুন্দর করিয়া রিভিশন দিলাম, আবার একটা রিভিশন হয়ে যাবে। শূন্য ভর এবং ই বিশিষ্ট একটি কণার ভরবেগ হচ্ছে ই বাই সি হবে। আলোর বর্ষ কিসের একক? দূরত্বের। মেসন কণার কোন বলের ক্ষেত্রে কার্যকর? সবল নিউক্লিয় বল। ক্যান্সার আক্রান্ত সেল ধ্বংস করে নিচের কোনটি ব্যবহার করে? গামারে। একটি শক্তিশালী একটি গতিশীল। হ্যাঁ, আসিতেছি আসিতেছি, কেন আসবো না, কেন আসবো না আমরা।
এই না এটা কাইটা ভিন্ন পরে বেড়া হ্যাঁ এই বানবো কিবা খাপ হেগুলো দিলে কেরা হেগুলো দিলে গাছের গেল গেল ঠিক আছে।
হ্যাঁ, এই মাথা বড়ি হবো সব সব দেখছু। আমরা মাথা বড়ি হলে এটা কাম হতো না, তুলে হেলবো ব্যক্তি করি হ্যাঁ কাপড় বই দেখি যে কোনো কাম কাজ করে
কি হচ্ছে না
নদী হিসাব করে দিকে বাজারে দিছি হ্যাঁ উলে হেললো তালা দিল ওটা ঠিক তাতাই ঠিক তাতাই ঠিক।
কালা ফোন দিছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই কথা সবাই কয়, এত বেশি করে লাগে না, ক্ষমতা থাকে, ক্ষমতা থাকা লাগে না।
দুই হাজার ক্ষেত্র দিছি কিনা পানি দুবার খাইছিলাম, পানি লাইনে লাইন দিয়ে দিছি, পানি আর দিছি না।
এই ইয়ার দিবি তারা সেটা লগাই লাগ উলি বানাই যায় সব।
নিয়ে আসো যাও। তো গাইস আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো লাইভে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।